আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে এসেছি বাণিজ্য মেলার টার্কিশ প্যাভিলিয়নে। একটা আপু রিকোয়েস্ট করেছিল, সেই আপুটার জন্য আজকের ভিডিওটা করার চেষ্টা করেছি। টার্কিশ প্যাভিলিয়নে কিন্তু দারুণ সব লাইটের কালেকশন থাকবে, তাছাড়াও ঘর সাজানোর শৌখিন সব রাজকীয় প্রোডাক্টগুলোও কিন্তু পেয়ে যাবেন এখানে। তো আজকে আমরা ভিজিট করব টার্কিশ প্যাভিলিয়নে এবারের বাণিজ্য মেলায় কী কী কালেকশন এসেছে আর এগুলোর দাম কীরকম, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করছি। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। বাণিজ্য মেলা রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। শুরুতেই দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর সব ঘর সাজানোর আইটেম। আমার হাতে যে সুন্দর এই শোপিসটা দেখছেন, কিছুটা জুতোর মতো, এটার প্রাইস কিন্তু 2600 টাকা করে চাচ্ছিল পার পিস। আর এগুলো কিন্তু বাণিজ্য মেলা ছাড়া আসলে খুব একটা পাওয়া যায় না, অনেক রেয়ার, যেহেতু এগুলো বাহিরের প্রোডাক্ট। তাছাড়াও কিন্তু টার্কিশ এই সবে অনেক সুন্দর সুন্দর সব ডাইনিংয়ের কালেকশনও আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা আসলে যেমনই হোক, এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক কালেকশন পাওয়া যায়। তো যাদের আসলে প্রাইস ম্যাটার করে না তারা এখানে আসতে পারেন অনেক কিছু কেনার জন্য। সুন্দর সুন্দর সব চায়ের কেটলি সহ অনেক অনেক কালেকশন আছে। আমার হাতের এই চায়ের কেটলিটার প্রাইস চেয়েছিল 4000 টাকা। আর এগুলো কিন্তু ফোনে যেমন দেখা যাচ্ছে সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। তাছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তবে এখান থেকে আপনারা যেটাই নেন না কেন অবশ্যই একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ওনার প্রাইসটা একটু বেশিই চাচ্ছিল। দামাদামি করে নিলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। টার্কিশ এই প্যাভিলিয়নে কিন্তু ঘর সাজানোর এত এত জিনিস পাবেন, আর এগুলো এত সুন্দর ছিল আপনি দেখলে শুধু দেখতেই ইচ্ছে করবে। আর এত এত সুন্দর কালেকশন ছিল যে ইচ্ছে করবে সব কিনে নিয়ে আসতে। আর এখানে কিন্তু টেবিল মেট, টেবিল রানার সহ অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া টার্কিশ সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন এই শপে। সুন্দর সুন্দর এই টার্কিশ ব্যাগগুলোর কোনটার প্রাইস কীরকম সেটা একটু বলে দিচ্ছি। আমার হাতের এই ব্যাগটার প্রাইস যাচ্ছিল 1000, তবে আপনারা দাম বলতে পারবেন।
ভাইয়া প্রাইস কত এগুলোর?
এটা 2500 টাকা।
2500।
এই ব্যাগটার প্রাইস চেয়েছিল 2500 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল 4000 টাকা। এই ব্যাগটা সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। 4000 টাকা হলেও আমার কাছে মনে হয়েছে ব্যাগটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস আবার 2500 টাকা চেয়েছিল। আসলে এক একটার এক এক রকম প্রাইস। এখানে কিন্তু আপনারা দারুণ সব গয়নার বক্সও পেয়ে যাবেন। আর এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, অনেক মজবুত। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 2000 টাকা করে।
ভাইয়া প্রাইস কত এগুলোর?
এটা 2500 টাকা।
2500।
এই ব্যাগটার প্রাইস চেয়েছিল 2500 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল 4000 টাকা। এই ব্যাগটা সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। 4000 টাকা হলেও আমার কাছে মনে হয়েছে ব্যাগটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস আবার 2500 টাকা চেয়েছিল। আসলে এক একটার এক এক রকম প্রাইস। এখানে কিন্তু আপনারা দারুণ সব গয়নার বক্সও পেয়ে যাবেন। আর এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, অনেক মজবুত। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 2000 টাকা করে।
ভাইয়া
এখানে যে ব্যাগগুলো ছিল এগুলো প্রত্যেকটার প্রাইসে কিন্তু 1000 করে ছিল, 1000 টাকা করে। তবে আপনারা হয়তো দামাদামি করতে পারবেন।
This one 3,500.
3,500. But how much is this one?
This conversion.
1,500. This one? 1,000. Okay. I want to see this one. I want to see this one. Right, right.
Turkish রাজকীয় সব আইটেমগুলো তো আছেই, সেই সাথে কিন্তু টার্কিশ সুন্দর সুন্দর সব ফিঙ্গারিংয়ের কালেকশনও পেয়ে যাবেন। টার্কিশ এই লাইটগুলোর প্রাইস চাচ্ছিল 3500 করে, প্রাইসটা কিন্তু ফিক্সড। আর ছোটো সাইজের যেগুলো আছে সেগুলো আবার 2000 করে। আসলে এক একটার এক এক রকম প্রাইস। তো আপনারা যদি এই লাইটগুলো কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বাণিজ্য মেলায়। তাছাড়াও এই শপটাতে কিন্তু ডাইনিংয়ের অনেক সুন্দর সুন্দর কালেকশনের পাশাপাশি শৌখিন সব প্রোডাক্ট ছিল। আসলে কোনটার কি নাম আমি সেটাও বলতে পারছি না। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটাকে কি বলে আমি জানি না, এই জন্য প্রাইসটাও জিজ্ঞেস করিনি। এই শপে আসলে কিন্তু আপনারা রাজকীয় সব আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর কিউট এই গ্লাসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 1200 টাকা করে সেট। তো আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর গ্লাসগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর সব ঘর সাজানোর জিনিস কিন্তু আপনারা এখানে পাবেন। তো আমি বলবো এখনও যারা বাণিজ্য মেলায় আসেননি অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, অনেক দূরে আছেন, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু বাণিজ্য মেলার আপডেট ভিডিওগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো আপনারা ঘরে বসেই কিন্তু বাণিজ্য মেলায় এবার কী কী কালেকশন এসেছে, কোনটার কীরকম প্রাইস, সব কিছু ডিটেলসে জানতে পারবেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ফাঁকে একটু দেখিয়ে দিচ্ছি ইরানি কার্পেটের কালেকশনগুলো। ইরানি কার্পেটের কিন্তু বেশ সুন্দর সুন্দর কার্পেটের কালেকশন আছে এবারের বাণিজ্য মেলায়। আর এগুলোর প্রাইসটা কিন্তু আসলে সাইজের উপর ডিপেন্ড করে এক একটার প্রাইস এক এক রকম হচ্ছে। 2000, 4000 থেকে 10,000, 12,000 পর্যন্ত কিন্তু কার্পেট আছে। তো আপনারা আসলে অবশ্যই ভিজিট করবেন। এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়। আর বাণিজ্য মেলায় কিন্তু ডিসকাউন্ট অফার থাকে। তাছাড়া দেখা যায় বাণিজ্য মেলা ছাড়া কিন্তু আমরা একদম 100% অথেন্টিক এই প্রোডাক্টগুলো খুব একটা পাই না। তো আমি বলবো যারা যারা একদম 100% অথেন্টিক ইরানি কার্পেট খুঁজছিলেন তারা কিন্তু বাণিজ্য মেলা থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে কিন্তু সুন্দর সব ডিসকাউন্টের অফারও থাকছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।